আজ মশাটে জনসভা করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আর কিছুক্ষণের মধ্যেই তার হেলিকপ্টার এসে পৌঁছবে। প্রথমে হেলিকপ্টার যে হেলিপ্যাড দেখাতে বলবো, ডান দিকে আমার দেখতে পাচ্ছেন এখানে হেলিপ্যাড করা হয়েছে অস্থায়ী, এবং সেখানেই নামবেন অমিত শাহ। তারপর পাশেই দেখতে পাচ্ছেন যে বিশাল আকার মঞ্চ ছাউনি করা, সেখানে গিয়ে তিনি বক্তব্য রাখবেন। তার আগে আমরা দেখতে পাচ্ছি তার হেলিপ্যাডের চারিপাশে স্থানীয় মানুষজন তারা জড়ো হয়েছে, এবং যেহেতু প্রচণ্ড গরম, সেই গরমের কারণে আমরা দেখতে পাচ্ছি এদিকে গাছের নিচে অনেক মহিলারা তারা বসে রয়েছেন, ছাতা নিয়ে বসে রয়েছেন, কারণ অমিত শাহ আসবেন, তার কপ্টার যেমন তারা দেখবেন, পাশাপাশি অমিত শাহকেও দেখার জন্য একটা মানুষের মধ্যে একটা দেখতে পাচ্ছি উৎসাহ রয়েছে। বিভিন্ন জায়গা থেকেই মূলত এই জাঙ্গিপাড়া বিধানসভার বিভিন্ন জায়গা থেকেই মানুষজন আসছে। আমি একটু কথা বলি, বলছি আপনি এখানে কি করতে এসেছেন?
আমি বলতে
এমনি বলুন না, মানে কি করতে এসেছেন? আচ্ছা, হ্যাঁ, কি করতে এসেছেন বলুন।
দেখতে এসছি তো।
আচ্ছা, কি মানে এই অমিত শাহ সভা দেখতে?
হ্যাঁ হ্যাঁ, আমি শাহকে দেখতে এসছি।
এখানে কি হেলিকপ্টার নামবে?
হ্যাঁ, বলছে তো নামবে।
ওই জন্য দেখবেন বলে এসেছেন?
হ্যাঁ, দেখবো বলে এসছি।
ওই হেলিকপ্টার দেখার জন্যই আস,
হ্যাঁ।
হ্যাঁ,
হেলিকপ্টার দেখার জন্যই আস।
এর কখনো এই আগে কখনো দেখেছেন সচোখে মানে হেলিকপ্টার?
ওই একবার এসেছিল তো।
মোদি যখন এসেছিল।
হুম
আচ্ছা, এখন অমিত শাহ বলে দেখতে আপনারা এসেছেন।
হুম।
আচ্ছা, আপনারা একটা কথা বলুন, মানে আপনারা কি মানে বিজেপি করেন না এমনি এলাকার মানুষ?
এই এলাকারই মানুষ।
মানে ভোট কি মানে কোন দিকে দেবেন?
ও যে ভোট যেদিকে দিয়ে দিই, যে কোনো পার্টি।
মানে এবারে কি আপনারা পরিবর্তন করবেন? এখানে তো ধরুন মানে শ্রীরামপুর লোকসভা, এখানে তো মানে তৃণমূল জিতে আছে, এবার কি হতে পারে
এবার কি হতে পারে সে তখন দেখা দেখা যাবে। হুম, এখন কি করে বলবো বলো? হুম।
বুঝতে পারছেন? অনেকে রয়েছেন এখানে, কথা বলি। আপনি কোথায় বাড়ি আপনার?
বাড়ি এখানেই আমার।
এখানে কি করতে এসেছেন?
এখানে হেলিকপ্টার দেখতে এসেছি, বিজেপি প্রার্থী, আমরাও সদস্য হিসাবে থাকি, নানা রকম কারণ নিয়ে আমি এই যে এখানে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে হ্যাঁ, আমার শরীর খারাপ বলে ওখানে এগুতে পারিনি, এই ছাওড়ায় বসে আছি।
হুম, এই গাছের ছাওয়াটা আছে বলে গরমে।
হ্যাঁ, আচ্ছা আছে ছাওড়া, হ্যাঁ, এখানেই একটুখানি তফাতই আমাদের বাড়ি, বেশি দূর নয়।
হুম, আচ্ছা, অমিত শাহ যে বক্তব্য রাখবে সেটা শুনবেন?
শুনতে ওখানে পাবো, যা হয় ফসকে ফাসকে আসে সেইটুকুনি কানে আমাদের ঢুকবে। বড় বড় মিটিংয়ে আমরা গেছি, ওই সামনের দিকেই গেছি।
হুম,
তা আজকে শরীর খারাপ বলে আমি যে এগুইনি।
আচ্ছা, এখানে এইটা তো শ্রীরামপুর লোকসভা, এখানে তো মানে তিনবার তৃণমূল জিতেছে, এইবারে কি বলছেন, মানে কি মনে হয় কি হবে, পরিবর্তন হবে?
হ্যাঁ, শ্রীরামপুর। হ্যাঁ, বিজেপি জয়ী হোক সেটা আমি চাই।
কেন চাইছেন আপনি বিজেপি জয়ী?
কেন চাইছি এই গামছাটা বুঝতে পারছেন তো, ব্যাস এর কিছু বলার নেই আমার।
আচ্ছা, না না, মানে আমি বলতে চাইছি মানে বিজেপি মানে কিছু কাজ করেছে আপনাদের?
শোনো, এখানে বিভিন্ন ধরনের লোক আছে তো, কেউ যে যে বিজেপিকে ভালোবাসে বিজেপির কথা বলে যাবে, টিএমসিকে যে ভালোবাসে টিএমসির কথা বলে যাবে।
হুম হুম, আপনি তো বিজেপিকে ভালোবাসেন, মানে কেন ভালোবাসেন?
হ্যাঁ, একশো বার একশো সৎ আর অসৎ দুটো কথা আছে।
আচ্ছা হুম
মমতা এত দেশে আমাদের দেশে চোর গন্ডা এত ছিল না, সবাই কেন ধরা পড়ছে, জেলে হচ্ছে খাটছে কেন?
আচ্ছা,
এইটাই আমার বক্তব্য। তাহলে আমার বিজেপি করাই ভালো, আমিও এইটাইটুকুনি বক্তব্য রাখলো।
তৃণমূলের
আজকে টিএমসি খুব বিরাট ইয়ে বাজার তার, কিন্তু সে জেল খাটছে কেন এত লোক? আমার এইটাই বক্তব্য।
আপনার এলাকায় কি এমনি কাজ হয়েছে? তৃণমূলের সরকার কোনো কাজ
তৃণমূলের বহু কাজ করেছে, সব অকাজ, আমাদের জীবনে অকাজ। আর যদি বলো কাজ, বিজেপি এই যে বলছে ঘর করে দিচ্ছি, অমুক করে দিচ্ছি, চোখে দেখতে পাচ্ছি, কানে শুনছি, বহু কিছু শুনছি।
আপনারা পেয়েছেন? মানে প্রধানমন্ত্রী যে বাড়িটা, আবার
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, একখানা একখানা ঘর পেয়েছি।
বাড়ি পেয়েছেন।
তবে হ্যাঁ আশা করছি, আমি তো পারফেক্ট বলতে পারবো না।
তার মানে এবারে এবারে বিজেপি ক্ষমতায় আসছে, সাধারণ মানুষের চাইবে।
হ্যাঁ হ্যাঁ, দিলীপ বাগ।
কি নাম আপনার? আপনি কি বলবেন, মানে কি করতে এসেছেন?
আমি দেখতে এসেছি, ওই মন্ত্রিসভা দেখতে এসেছি, আবার কি
আচ্ছা, এই হেলিকপ্টারের আগে কখনো সামনাসামনি দেখেছেন?
সামনাসামনি দেখেছি, একবার এসেছিলো।
আপনার এলাকায় মানে এই যে মানে বিজেপির কেমন প্রভাব, হাওয়া কেমন,
আমার মোটামুটি
টক্কর দিতে পারবে? মানে তিনবার ধরনের আগে
ওইটা তো বিধানসভাতেই দেখলে বোঝা যাবে, বুঝতে পারছেন?
এমনি এমনি বিজেপিকে মানে কেন ভোট দেবেন আপনারা?
বিজেপিকে যা যেমন যাকে ভালো লাগবে সে তাকে ভোট দেবে, ঠিক আছে, তার তার পার্সোনাল ব্যাপার ভোট দেওয়া, ঠিক আছে।
তবুও মানে বিজেপিকে কেন ভোট দেওয়া উচিত আমি ওটা বলতে চাইছি।
এটা তো বলতে হবে, যেমন কাজ করেছে সেটা তো দেবে ভোট, মানুষ যাকে যাকে ভালোবাসে সেটা দেবে, ভালো লাগা ভালোবাসার ব্যাপারটা।
দেশে যেমন কাজ করেছে, তৃণমূল কি কোনো কাজ করেনি এখানে?
কাজ করেছে, কাজ করেন কেন, কাজ করে সবাই কাজ করেছে মিলেমিশে, ঠিক আছে, কাজ করেছে, বিজেপিও কাজ করেছে, তৃণমূলও কাজ করেছে, সবাই। এবার
বিজেপি বিজেপি কি করেছে?
বিজেপি ঘর দিয়েছে, রাস্তাঘাটে করেছে, সব কিছু পজিশন ভালো করেছে, তৃণমূলও সেখানে ভালো কাজ করেছে, এটা মোটামুটি হয়।
গ্যাসের দাম কমিয়েছে,
গ্যাসের দাম তো কমেছে, পয়সা ঢুকছে, হ্যাঁ, আবার পয়সা ঢোকাচ্ছে দিদি, আবার কোন দিকে সবাই।
ভর্তুকিটা ঢুকছে। আবার বিজেপি সরকার তো বলছে ক্ষমতা এলে বিদ্যুৎ ফ্রি করে দেবে, মানে বিনামূল্যে বিদ্যুৎ।
বিদ্যুৎ দেখো এখন যে যাবে সেই এখন বলবে সঠিক, কে করবে কে না করবে বলতে পারবো না, ঠিক আছে।
সাধারণ মানুষের
হ্যাঁ হ্যাঁ, যখন জিতবে সে বলবে যে আমি করে দেবো, যে জিতবে যে করবে তার তো নাম করতে হবে।
এখানে কি মনে হয় এই এখানে কি কে জিততে পারে, কি সম্ভাবনা?
এই জিতাটা তো কেউ তো বলতে পারবে না, এখন তো আবহাওয়াটা বুঝতেই পারছে যেমন পাবে।
আপনার এলাকার মানুষ কি বুঝছে না আবহাওয়া এখন, মানে হাওয়া কোন দিকে বইছে?
হাওয়া তখন বলতে পারবো না দাদা আমি।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ বাগ।
ধন্যবাদ। বুঝতেই পারছেন অনেকের সাথে কথা বলছিলাম আমরা, সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকে বিজেপির কথা বলছেন, অনেকে বলছেন তৃণমূলও কাজ করেছে। আরো কয়েকজনের সাথে কথা বলি। অমিত শাহকে দেখতে এসছেন, মানে হেলিকপ্টার নামবে ওই জন্য দেখতে এসছেন।
হ্যাঁ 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 ওখানে বসে আছে।
ওখানে যাবেন না সবাই?
হ্যাঁ যাবো, আসুক, যখন নামবে তখন এলে যাবো। ওই প্রচুর রোদ্দুর তো।
আচ্ছা,
শরীর খারাপ, এখন থেকে গিয়ে দাঁড়ালে সেটা তো আরো খারাপ করবে।
মরে যাওয়া চলে যাবে।
মরে গেলে পরে মরে গেলে পরে অমিত স্যার কি টাকা দেবে, আমরা ভালো হব? তাতে তাতে টাকা পয়সা দিত, দিলে তাহলে ভালো হয়ে যেতাম। রোগে ভুগছি, কি করবো? একটা তো সবাই এসছে, সব আমরাও দেখতে এসেছি।
আচ্ছা, এমনি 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 ভোটের হাওয়া কেমন আপনার এলাকায়?
ভোটের হাওয়া বলতে পারছি না, আমরা তো রাজনীতির ব্যাপারে নেই, মুখ্য মানুষ, লেখাপড়া জানি না।
কাজ কাজ কেমন হচ্ছে মানে এলাকায়?
কাজ এলাকায় সব পাঁচ বছর আগে হয়ে গেছে, আর তো হয়নি, আর হয়নি।
আচ্ছা, এমনি আপনার তো বয়স হয়েছে, মানে বয়স খুব ভাতা ফাতা এগুলো
হ্যাঁ, টাকা দেয়, হাজার টাকা করে দেয়।
আমরা পাই না।
কে দেয় ওটা?
কে দেয় বলতে পারছি না,
তৃণমূল সরকার
হ্যাঁ, যে সরকার এসছে ওই সরকার দেয়।
ওই করেছে দিচ্ছে, কে দিচ্ছে আমরা জানি না বাবা, আমরা কি করে জানি, আমরা পাই না।
পায় না। আর এমনি বাড়ি যেটা দিচ্ছে প্রধানমন্ত্রীর বাড়ি,
হ্যাঁ, বাড়িতে একবার বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, ওই এক লাখ কুড়ি হাজার করে পেয়েছে, এক লাখ কুড়ি হাজার করে দিয়েছে দিয়েছে।
হ্যাঁ, কিছু দেয় না।
এবারে কে মানে জিততে পারে আপনার এলাকায়, বিজেপি না তৃণমূল?
বলতে পারছি না, আমরা কি করে বলবো বলুন না। হ্যাঁ না, হাওয়া আমরা কি করে বলবো, আমরা আমরা তো মুখ্য মানুষ, আমরা কি বলবো বলুন না।
হাওয়া কি দিচ্ছে মানে আপনাদের এখানে? গরম গরমের হাওয়া আর রাজনীতি ভেতরে ভেতরে কার মনে কি আছে না, মানে মানে যদি ভোট দেন বিজেপি, ধরুন বিজেপিকে যদি ভোট দেন কেন দেবেন?
এক বছর এক বছর তো সবাইকে তো দিতে হয়। দেখি আমাদের তো যেই পাক, আমাদের তো কিছু নেই, যা কি হোক দিলাম, আমাদের যে কষ্ট বারো মাসে কষ্টই আমাদের থেকে যাবে। আমাদের কথা কেউ দিয়ে দশ কেজি সাহায্য করবে না, কি পঞ্চাশ বা পাঁচশো পঞ্চাশ দিয়ে সাহায্য করবে না, খেটেই খেতে হবে।
খেটে খেতে হবে।
যেদিন হবে খাবো, যেদিন না হবে না খাবো, শুকিয়েই থাকবো। এর বেশি তো আমরা কিছু করতে পারবো না।
মানে সাধারণ মানুষের কথা কেউই ভাবে না, মানে ভোটে
না না না, ওরা বড় লোকেরা বড় লোকেরই ভাববে, হ্যাঁ, গরিব লোকেদের মায়া কেউ ভাববে না।
নেতারা নেতা। আপনার আপনার কত বয়স?
আমার আমার এই এক বছর বয়স হচ্ছে।
এক বছর না একশো এক?
একশো এক কি, এই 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 তো উঠতি বয়স হচ্ছে আমার, ওই জন্য তো আমি কিচ্ছু দেয়।
এখানে কি করতে এসেছেন?
এখানে এইছি, যদি আমাকে কিছু দেয় ওই জন্য দেখতে আইছি।
কি চাই? কি
সব কিছুই চাই, আমি তো কিচ্ছু পাইনি। আমার বাড়িতে আমরা বুড়ো বুড়ি আছি।
বাড়ি বাড়িতে কে কে আছে? ছেলেমেয়েরা?
ছেলেমেয়েরা একটা অনেক দূর চলে গেছে, আসেনি। একটা কাজে যায়, সে আসে না বাড়িতে।
ঘর প্রধানমন্ত্রী ঘর পাননি?
এই ঘর বাড়ি সব পেয়েছি, কিচ্ছু পাইনি। ঘরে ইঁদুরে গর্ত মাটি ফেলছে, দেখবে চলো।
আপনাদের লোকাল নেতাকে বলেননি যে বাড়ি দরকার?
হ্যাঁ, বাড়ি ভর্তি হয়ে গেছে বলে বলে।
যায়নি?
না, এই আজ এগারো সাল থেকে সব কিছু পাচ্ছি, কিচ্ছু পাইনি। এইবার মন্ত্রী এসে যদি দেয় তাহলে পাবো।
কি বলবেন মন্ত্রীকে?
মন্ত্রীকে কি বলবো, যদি দাও তবে ভোট দেবো।
না দেবেন না?
না, দেখছি যে তোমরা তো সব এই তো আর ঘিরা সব বসে আছে, আর আমরা ফাঁকায় বসে আছি, সাপে খেয়ে নিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী পাত্র।
করতে এসেছেন
আমি দেখতে এসেছি, অমিত শাহ স্যার আসবেন, হেলিকপ্টার আসবে, দেখবো।
আচ্ছা,
আমার লোকালেই বাড়ি এখানে।
বিজেপিকে ভালোবাসেন নাকি?
আসি, সকলকেই ভালোবাসি, শুধু একজনকে ভালোবাসলে হবে না।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এমনি মানে আপনার এলাকায় কাজ কেমন হয়েছে পাঁচ বছরে?
কাজ খুব ভালো, দুর্দান্ত কাজ হয়েছে।
রাস্তাঘাট, আলো টালো
হুম, আর ওটা সব রাস্তাঘাট, তারপরে বাড়ি বাড়ি সে রাস্তাঘাট ঢালাই দিয়ে দিয়েছে, তারপরে এই বয়স বয়স্ক ভাতা, লক্ষ্মী ভাণ্ডার সবই দিয়েছেন, সব, হ্যাঁ, সব পাচ্ছেন সব।
সব পাচ্ছেন?
আমাকেই তো করে দিয়েছে এবছর, বয়স্ক ভাতা করে দিয়েছেন।
কত বয়স হয়েছে?
আমার বাষট্টি তেষট্টি হলো।
আর এমনি প্রধানমন্ত্রী আবাস যোজনা যে বাড়িগুলো, বাড়ি কেউ পেয়েছে এলাকায়?
হ্যাঁ, অনেক সব বাড়ি পেয়েছে, যাদের যা বাকি আছে তাদের দেবে বলেছে ফের এই ইলেকশনের পর।
হ্যাঁ, হাওয়া হাওয়া কি বুঝছেন এখানে?
তারপরে এখন বলা মুশকিল কি কোন দিকে যাবে, এখন হাওয়া বলা মুশকিল এখন কোন দিকে যাবে।
মানে লড়াইটা কি টাফ এবারে কি টক্কর আছে এবারে?
হ্যাঁ, একটু টাফ আছে। হ্যাঁ
এর আগে তিনবার কল্যাণদা জিতে গেছে, এবারে একটু লড়াইটা
হ্যাঁ, তিনবার কল্যাণদা জিতেছে। হ্যাঁ হ্যাঁ, কম হলো মার্চের হলে মনে আশা করি যে কল্যাণদা জিতে যেতে পারে এবছর।
সম্ভাবনা আছে।
হ্যাঁ, কম ভোটে হলেও জিতে যাবে। হ্যাঁ হ্যাঁ, বলাই দাস।
কি নাম আপনার? বুঝতেই পারছেন, আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম, তারা মূলত এখানে রয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই এখানে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী তার হেলিকপ্টার নামবে এবং তারপর যেমনটা আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের একটা উন্মাদনা রয়েছে। অনেকে আপনারা জানেন এটা গ্রামীণ অঞ্চল, সেই কারণে গ্রামের মানুষ তারা হেলিকপ্টার যেমন দেখতে আসছেন, অনেকে অমিত শাহকে দেখতে আসছেন এবং বলছেন যে ভোট আসে ভোট যায়, কিন্তু সাধারণ মানুষের কথা কেউ ভাবে না। তারা কিন্তু এভাবেই নির্বাচনের সময় আসে, তারপর আবার তারা চলে যায়, সাধারণ মানুষের সমস্যা রয়ে যায়। অনেকে যেমনটা বলছিলেন বাড়ি পাননি, অনেকে সেই আশাতেও এসছেন অমিত শাহ তার কাছে সেই বক্তব্য তুলে ধরার জন্য, কিন্তু এইসব সাধারণ মানুষ জনসভার সেই ভিড়ের মধ্যে পৌঁছতে পারবেন না, তার কথা হয়তো সেই সমস্ত মন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছাবে না, তবুও তারা সেই আশা নিয়ে রয়েছেন এবং এভাবেই অপেক্ষা করছেন কখন অমিত শাহর হেলিকপ্টার আসবে। তার আগে কিন্তু আমরা কথা বলে নিলাম, অর্থাৎ হাওয়া বোঝার চেষ্টা করলাম কি হাওয়া বইছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মশাট অঞ্চলে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।